আমি আমার উম্মতকে কাউসার পান করা নিয়ে ব্যস্ত থাকব। এখানে যদি মোলাকাত না হয়, সর্বশেষ আরেকটা জায়গা আছে, 3 নম্বর জায়গা, সেটা হলো আমি জাহান্নামের দোরগোড়ায় দাঁড়িয়ে থাকব, আমি পুলসিরাতের গোড়ায় দাঁড়িয়ে থাকব, আমি আমার উম্মতকে হাত দিয়ে ঠেকাইতে থাকব, আমি আমার উম্মতকে হাত দিয়ে ঠেকাইতে থাকবো। ফেরেশতারা আমার উম্মতকে কয়রা লাগা নিয়ে আসবে, আমি বলবো ছেড়ে দে, আমার উম্মতকে জাহান্নামে দিবি না, আমার উম্মতকে জাহান্নামে দিবি না, আমার উম্মতকে জাহান্নামে দিবি না, আমার উম্মতের বেড়ি খুলে দে, আমার উম্মতের ঝিঝির খুলে দে, আমার উম্মতকে জাহান্নামে নিবি না, আমার উম্মতকে জাহান্নামে নিবি না, আমার উম্মতের হ্যান্ডকাপ খুলে দে, আর একবার আমার সামনে নেকি বদি ওজন কর, আমার উম্মতকে জাহান্নামে দিবি না। ফেরেশতা আমার উম্মতকে জাহান্নামে দিবি না। নবীজি, ওদের জন্য জাহান্নাম ওয়াজিব হয়ে গেছে, আল্লাহর হুকুম হয়ে গেছে, ওদেরকে জাহান্নামে দিতে হবে। না ফেরেশতা দাঁড়া, আমার আল্লাহর সাথে একটু কথা আছে, দাঁড়া। মাথাটা সিজদায় লুটিয়ে দিয়ে আল্লাহর কাছে কাঁদতে থাকবেন, আল্লাহ গো, তুমি না ওয়াদা দিছো গো, সূরা দোহায় তুমি ওয়াদা দিছো, আজকে তুমি আমারে রাজি করবা, আজকে তুমি আমারে খুশি করবা, এই ওয়াদা তো তুমি সূরা দোহায় দিছো। ওয়াদ-দুহা ওয়াল লাইলি ইযা সাজা মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা ওয়ালা সাউফা ওয়ালা সাউফা ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। এই আয়াতে তুমি আল্লাহ ওয়াদা দিছো, তুমি না আমারে রাজি করবা, তুমি না আমারে খুশি করবা, তুমি তো বলছো এমন দেওয়া দিবা আমি নবী খুশি হয়ে যাব। আল্লাহ, আমার একটা উম্মতকে যদি জাহান্নামে দাও, আমি তোমার উপর রাজি হব না, আমি তোমার উপরে খুশি হব না। আল্লাহ ডাক দিয়ে বলবেন, নবীজি কানবেন না, কানবেন না নবীজি, আজকে আপনার কাদার দিন না, আপনি মাথা উঠান, মাথা উঠান নবী, মাথাটা উঠান, চোখের পানি মুছে ফেলেন, চোখের পানি মুছে নবী, কানবেন না, কান্না করার দিন আপনার চলে গেছে। অনেক কেঁদেছেন বদরে, অনেক কেঁদেছেন হুনাইনে, অনেক কেঁদেছেন তাইফে, আর কাঁদতে হবে না। যত খুশি সুপারিশ করে করে আপনি আপনার উম্মতকে জান্নাতে নিয়ে যান।
এই Sylllabus হাউজে কাউসারে কাজে লাগবে, মিজানের পাল্লায় কাজে লাগবে, পুলসেরাতে কাজে লাগবে। এইটা international সিলেবাস। সুবহানাল্লাহ। জাগতিক শিক্ষার Sylllabus মানব রচিত, বদল হয়, পরিবর্তন হয়, চেঞ্জ হয়, হয় না? হয় না? আমার ছেলে ক্লাস 5-এ A+ সব সাবজেক্টে। বললাম বাবা সব সাবজেক্টে A+? জি আব্বু। আমি বললাম আমি যখন 5-এ পড়ছিলাম একটা কবিতা পড়ছিলাম, দেখো তো তোমার সিলেবাসে আসেনি? কি আব্বু? আমি বললাম বাবাই ডাকিয়া বলে ওহে ভাই চড়াই, কারাগারে থেকে করো শিল্পী বড়াই, তোমার সিলেবাসে আছে বাবা? তো আমার ছেলে আমার দিকে মুচকি হাসি দিয়ে কয় আব্বু কোন যুগে তুমি পড়ছো, ওই যুগের সিলেবাসকে স্মার্ট বাংলাদেশে চলে। এমন লেখাপড়া, বাপের লেখাপড়া বেটারা বলে চলে না। ঠিক কি ঠিক না? 1500 বছর আগে, আজ থেকে 1500 বছর আগে, 1500 বছর আগে মদিনার মসজিদের বারান্দায় আবু বকরের মতো তালবেলেমকে, হযরত ওমরের মতো তালবেলেমকে, হযরত আলীর মতো তালবেলেমকে, হযরত আবু দারদার মতো তালবেলেমকে আমার নবী যেই সূরা নাস শিখাইছেন, যেই সূরা ফালাক শিখাইছেন, যেই সূরা ইখলাস শিখাইছেন, 1500 বছর পর আপনাদের সারদায় ওই জামে মসজিদের বারান্দার ছোট্টবেলার মক্তবের মধ্যে ওই সূরাটাই পড়া হয়, বিন্দু পরিমাণ পরিবর্তন হয় নাই। আল্লাহর কসম কিয়ামত পর্যন্ত পরিবর্তন হবে না। হবে? এটা কিন্তু আপনাদের এলাকার কিতাব, এটা কিন্তু আমি বাড়ি থেকে আনি নাই, সত্যি। এটা আপনাদের এখান থেকে একজনকে দিয়ে আনাইলাম, এইখান থেকে সূরা বাইর করে আমি কিন্তু ওয়াজ করতেছি, এটা আমি বাড়ি থেকে আনি নাই। সারা পৃথিবীতে যাবেন একই কিতাব পাবেন। এইটাকেই বলে অরিজিনাল ইন্টারন্যাশনাল সিলেবাস। আপনি মিডিল ইস্টে যান না, গিয়ে কোন যে I am matric pass, বলবে what is this matric, চেনে না। আর পৃথিবীর যে কোনো জায়গায় গিয়ে খালি কইবেন যে আমি হাফেজে কোরআন, আপনার হাতটার মধ্যে চুমা দিব, খুশি হবেন। যিনি মসজিদে 5 ওয়াক্ত নামাজ পড়ায় তাকে কি বলে? ইমাম। যিনি শুধু জুমার নামাজ পড়ায় তাকে কি বলে? খতিব। জানেন সারা পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় খতিব কে জানেন? যিনি মক্কা শরীফে জুমার নামাজ পড়ায়। আমরা ওনাকে সবচেয়ে বড় খতিব মনে করি। যেই মহল্লায় ওনার বাসা, আমি ওনার বাসায় গিয়েছিলাম, যেই মহল্লার মসজিদে উনি 5 ওয়াক্ত নামাজ আদায় করেন, ওই মহল্লার মসজিদের ইমাম আমার বাংলাদেশের হাফেজে কোরআন।
বুঝা গেল আমার দেশের হাফেজ সাহেব মক্কা শরীফের ইমামের ইমাম। কয় না সুবহানাল্লাহ। এই শিক্ষা হলো international শিক্ষা। জাগতিক শিক্ষার Sylllabus মানব রচিত, দুর্বলতার অভাব নাই। এক দুইটা বলবো, মন খারাপ করবেন না। মায়ের ভাষা, বাংলা ভাষার অবস্থা দেখেন। মায়ের ভাষা ভালোবাসি, বাংলা ভাষাকে ভালোবাসি। আমি কোনো ভাষাকে কটাক্ষ করতে চাচ্ছি না, আমি এই শিক্ষার গুরুত্ব বুঝাইতে চাচ্ছি। বাংলা ভাষা মায়ের ভাষা, দুর্বলতা দেখেন, ভালো করে শোনেন। গোস্ত ফার্সি ভাষা, মাংস সাংস্কৃতিক ভাষা, মিট ইংরেজি ভাষা, লাহাম আরবি ভাষা। আবার বলি, ভালো করে শোনেন, খরগোশের মতো কান খাড়া করে দিয়ে শোনেন। গোস্ত ফার্সি ভাষা, মাংস সাংস্কৃতিক ভাষা, মিট ইংরেজি ভাষা, লাহাম আরবি ভাষা। বাংলা বলেন, বলেন 200 টাকা দেবো, পকেটে আমার টাকা আছে, আমি বাড়ি থেকে টাকা নিয়ে এসেছি। বলেন, আবার বলবো, গোস্ত ফার্সি ভাষা, মাংস সাংস্কৃতিক ভাষা, মিট ইংরেজি ভাষা, লাহাম উর্দু ভাষা। বাংলা ভাষা বলেন নাই নাই। বলবেন কি, অন্য ভাষা থেকে ধার করিয়া নিয়ে আমরা চলি। এ হলো বাংলা ভাষার অবস্থা। ঢাকা ভার্সিটির শিক্ষক সমিতির সভাপতি একদিন রংপুর মহানগরে এক সেমিনারে আমার অল্প একটু লেকচার ছিল জাগতিক শিক্ষার উপরে, জাগতিক শিক্ষা বনাম আরবি শিক্ষার উপরে। তো ওনাকে আমি ওই দিন জিজ্ঞাসা করছিলাম যে স্যার আপনি তো ঢাকা ভার্সিটি শিক্ষক সমিতির সভাপতি, স্যার গোস্তের বাংলা কি স্যার? উনি কয় হুজুর আপনার ভিতর মাল আছে। আমি বললাম 2.5-3 কেজি গু ছাড়া কিছু নেই, কিছু আছে ভিতরে গু ছাড়া। international ল্যাঙ্গুয়েজ ইংরেজির অবস্থাটা একটু বলি। ছোটবেলায় পড়ছি বিআই বাই বিও বো বিউ বিউ। স্যার বিইউটি বাট কেন, পিইউটি পুট কেন স্যার? স্যার কয় এটা এরকমই। ছোট মানুষ মানি নিলাম। আরো কওমি মাদ্রাসা করছি, আদব শিখাইছে, হুজুরের উপর কথা কওয়া যাবে না। দেখলাম সূর্য উঠতেছে পূর্ব দিক, হুজুর যদি কয় পশ্চিম দিক, জি স্যার। আর্মিদের দেখেন নাই, আর্মি কয় কুত্তার বাসা, কয় জি স্যার। এক ঘুষি দেবো, কয় জি স্যার। বেটা মারবো তোরে, কয় জি স্যার। থাপড়ায় দাঁত ফাড়ে দেবো, জি স্যার। আর্মিদের মতো।
মেনে নিলাম স্যার, এখন বড় হয়েছি, দাড়ি পাকছে, আর কবে বড় হবে, এখন বুড়া হয়েছি। বড় হয়েছি মানে বয়সে বড় বললাম। নাটোর সিংড়া জেলায় এক জায়গায় ওয়াজে গেলাম, এক হায়ার এডুকেটেড পার্সনের দেখা, অনেক বই লিখেছেন, অনেক প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা। আদবের সাথে জিজ্ঞেস করলাম, স্যার স্যার বিইউটি বাট কেন আর পিইউটি পুট কেন স্যার? বানান তো একই হয়, বাট পাট না হয় বুট পুট, একটা বাট একটা পুট, এরকম কেন স্যার? উনি আমাকে একটা কবিতা শুনাইলেন। উনি বললেন, হুজুর ইংরেজি ওয়ার্ডগুলো ভেরি ভেরি আগলি, আগে পাশে মিল নাই, আস্ত এক পাগলি। আমি সাথে সাথে ডায়েরি বাড়ি করে দিলাম, স্যার আপনার বরকতি হাতটা দিয়ে আমাকে একটু লিখে দিবেন, পুরা কালামে হাকিমের মধ্যে এরকম একটা অসামঞ্জস্য বিষয় দেখাইতে পারবেন না। চিৎকার করে সুবহানাল্লাহ বলতে হবে। হয়নি? আরো জোরে বলেন। আমার আল্লাহ বলেন, ইন্না আনজালনাহু কুরআনান আরাবিয়ান, not only Bangla, not only English, কুরআনান আরাবিয়ান লাআল্লাকুম তাআকিলুন। আল্লাহ বলে, আমি কোরআন আরবি ভাষা নাজিল করছি বেটা, বাংলায় না, ইংলিশে না, কারণ ইংলিশ বাংলায় দুর্বলতা আছে, এই জন্য আরবি দিয়ে নাজিল করছি। এই ভাষাটা কত ব্যাপক, এর একটা ছোট্ট উদাহরণ দেই, না হলে বুঝবেন না। গোস্তের বাংলা খুঁজেই পাইলাম না আমরা, শব্দের অভাব। আর এই ভাষাটা এত ব্যাপক, জিনিস একটা, বস্তু একটা, নাম শত শত হাজার হাজার। একটা উদাহরণ দেই দেখেন, কিয়ামতের দিন একটা দিন না, নাম কতগুলো দেখেন। মালিক ইয়াউমিদ্দিন মানে কিয়ামতের দিন। লা উকসিমু বিয়াউমিল কিয়ামাহ মানে কিয়ামতের দিন। ইয়াউমুত তাআসসুফ মানে কিয়ামতের দিন। ইয়াউমুল মাহশার মানে কিয়ামতের দিন। ইয়াউমুল হাসারা মানে কিয়ামতের দিন। ইয়াউমুত তানাদ মানে কিয়ামতের দিন। ইয়াউমুল জাযা মানে কিয়ামতের দিন। ইদা ওয়াকাআতিল ওয়াকিআতু লাইসা লিওয়াকাআতিহা কাযিবা মানে কিয়ামতের দিন। আল কারিআতু মাল কারিআ ওয়া মা আদরাকা মাল কারিআ মানে কিয়ামতের দিন। আমি কয়েকটা বললাম, আরো শত শত নাম এই কোরআন শরীফে আছে।
সুবহানাল্লাহ বলতে ইচ্ছে হলো। এই জন্য আল্লাহ বলেন এটা একটা ব্যাপক ভাষা। এই জন্য আল্লাহ বলেন ইন্না আনজালনাহু কুরআনান আরাবিয়ান লাআল্লাকুম তাকিলুন। এই সিলেবাসে ভুল নাই, আছে? যারা কইল না ওদের কাছে আছে বোধহয়। এই সিলেবাসে ভুল আছে? এই সিলেবাসটা আসলো কেমনে, এই কথাটা বলে আপনাদেরকে বিদায় করে দেব ইনশাআল্লাহ। নবী সপ্তম আকাশের উপরে চলে গেলেন। সপ্তম আকাশের পাশে সিদরাতুল মুনতাহার কাছে জিবরিল আমিনের সদর দপ্তর। জিবরিল আমিন অরিজিনাল চেহারায় রাসূলের সামনে আসলেন। নবী তাকায় দেখে 600 পাখার বিশাল দেহ। জীবনে 2 অথবা 3 দিন নবী জিবরিলকে অরিজিনাল সুরতে দেখেছে, তার মধ্যে ওই একদিন। হুজুর, নবী জিজ্ঞেস করলেন, ভাই জিবরিল, আল্লাহ আপনাকে এত বড় করে বানাইছে? জি হুজুর। 600 পাখা? জি হুজুর। আপনাকে জীবনে কি এমন কোন হুকুম আল্লাহ কোনোদিন দিছিল যেই হুকুমটা পালন করতে আপনার কষ্ট হয়েছে? না হুজুর। আমাকে যদি আল্লাহ বলে জমিন আসমানকে একবারে চেব্বা বানায় দাও, আমি দুইটা ডানা দিয়ে একটা থাপ্পড় দিব, আসমান জমিন চেব্বা হয়ে যাবে। এত শক্তি আল্লাহ আমারে দিছে। কোনদিন এরকম কোন হুকুম পাননি? কয় না হুজুর। তবে হুজুর, যেই দিন ইউসুফ আলাইহিস সালামের ভাইরা ইউসুফ আলাইহিস সালামকে কূপের উপর থেকে ছেড়ে দিছিল, ওই দিন আমার আল্লাহ আমাকে বলছিল, জিবরিল, এক সেকেন্ড সময়ের বিনিময় ইউসুফ কূপের অতল গহ্বরে চলে যাবে, তোকে আধা সেকেন্ড সময় দিলাম জিবরিল, এই সিদরাতুল মুনতাহার পাশে তোর সদর দপ্তর থেকে নিয়ে সপ্তম আকাশ, ষষ্ঠ, পঞ্চম, চতুর্থ, তৃতীয়, দ্বিতীয়, প্রথম আসমান ভেদ করে মহাশূন্য পাড়ি দিয়া কেনান এলাকার কূপের গোড়ায় গিয়া দাঁড়ায় যাবা, তোকে আধা সেকেন্ড সময় দিলাম। ওই দিন আমি আধা সেকেন্ড সময়ের বিনিময় সাত আসমান পাড়ি দিয়া কেনান এলাকার কূপের গোড়ায় গিয়া দাঁড়ায় গেলাম। আল্লাহ এখন কি করুম? কয় হাত দুইটা বাড়ায় দাও, এটা আমার মহব্বতের মেহমান। জি আল্লাহ বাড়ে দিলাম। কি করুম? কয় কোলে নাও। নিলাম আল্লাহ। এখন কয় পানির দিকে তাকায় দেখো, পানির উপর একটা পাথর ভাসে রাখছি, এটা পানির উপরে ভাসে না, এটা আমার কুদরতের খেলা। পাথরকে পানির উপর ভাসায় রাখছি, এটা যেন নড়াচড়া হয়, আমার মহব্বতের বান্দা ইউসুফের জন্য স্প্রিং এর গদির ব্যবস্থা হয়ে যায়। ওই পাথরের উপর আমার মেহমানকে বসায় দাও।
জিবরিল আলাইহিস সালাম বলতেছেন, হুজুর ওই দিন আমার কাছে একটু হালকা ক্লান্তি অনুভব হয়েছিল। আল্লাহু আকবার। তাছাড়া হুজুর একটা ডানা যদি আমি স্টার্ট করি তাহলে ওই আসমান থেকে নিয়ে জমিনের নিচ পর্যন্ত যাইতে আমার একটা মুহূর্ত সময়ও লাগে না। এই জিবরিল ফেরেশতা মুসনাদে আহমদ একটা হাদিসের কিতাব 52 খণ্ড, এই কিতাবের মধ্যে হাদিসটা আসছে। এই জিবরিল ফেরেশতা একদিন আল্লাহকে বলতেছেন, আল্লাহ তুমি যে মুমিন বান্দার জন্য বেহেশত বানাইছো আমাকে একটু দেখাবা। কয় কেন দেখবা? জি আল্লাহ আসো। তবে জিবরিল 600 পাখা একসাথে স্টার্ট দিবা, 600 ডানা একসাথে স্টার্ট দিয়া মাত্র 2 লাখ বছর উড়াইছে। জোরে বলুন, 2 লক্ষ বছর উড়ানোর পর আল্লাহকে জিজ্ঞেস করতেছে, আল্লাহ জান্নাত আর কত দূর? মানে এখনো তলা খুঁজে পায় না। আল্লাহ বলতেছেন, জিবরিল আমার জান্নাতের কয়েকটা খুঁটি আছে, তবে তুমি প্রথম খুঁটির কাছাকাছি গেছো। মা লা আইনুন রাআত ওয়ালা উযুনুন সামিআত ওয়ালা খাতারা আলা কলবি বাশার। আল্লাহ বলেন, গোলাম, এমন একটা জান্নাত বানায় রাখছি রে তোমার জন্য, এমন একটা জান্নাত বানাইছি যেই জান্নাত পৃথিবীর কোনো চোখ দেখে নাই, যেই জান্নাতের গুণাবলী পৃথিবীর কোনো কান 100% শ্রবণ করে নাই। এমন একটা জান্নাত বানাইছি মানুষের কল্পনা জল্পনা করে, মানুষের চিন্তা চেতনা হৃদয় ওই পর্যন্ত গবেষণা করে পৌঁছাইতে পারে নাই। আল্লাহর জান্নাতের কোয়ালিটি কোয়ান্টিটি এমন হতে পারে। আওয়াজ করে বলুন না সুবহানাল্লাহ। কি খেলা আল্লাহ করে রাখছে আল্লাহই জানে। ডাক দিয়ে বললেন, নবীজি একটা ডানা আমি স্টার্ট করি গো, 599টা ডানা আমার স্টকে থাকে। এই জায়গায় যখন আমি থাকি, এই জায়গায় আমি থাকি, আল্লাহ যখন একটা আয়াতে কারিমা নাজিল করেন, আল্লাহ যখন নাজিল করবেন, এর পূর্ব মুহূর্তে আরশবাহী ফেরেশতারা আল্লাহর নামের তাসবিহাত জোরে জোরে পড়া শুরু করে, আল্লাহর নামের তাসবিহাত জোরে জোরে পড়া শুরু করে। ওদের শুনে নিচের, ওদের শুনে নিচের, ওদের শুনে নিচের আসমান জমিনের সব ফেরেশতারা আল্লাহর নামের তাসবিহাত জোরে জোরে পড়া শুরু করে। আল্লাহ গজবের হুকুম দিল কিনা, আযাবের হুকুম দিল কিনা, দুনিয়া ধ্বংস হওয়ার হুকুম দিল কিনা, ভয়ের চোটে ওরা আল্লাহর নামের তাসবিহাত জোরে জোরে পড়া শুরু করে দেয়। জানেন আরশবাহী ফেরেশতা কত বড়? বলবো? হ্যাঁ, 6 মিনিট আছে, 12টায় দোয়া দিব না?